কেমন হতো যদি ডাক্তার জুবায়দা রহমান হঠাৎ করে রাজনীতির মঞ্চে অবতীর্ণ হতেন? নীরব উপস্থিতির বদলে নেতৃত্বের আসনে উঠে দাঁড়ালে কি বদলে যেত দেশের ক্ষমতার সমীকরণ আর পুনর্গঠন হতো বিএনপির রাজনীতির নতুন অধ্যায়? সাম্প্রতিক ঘটনাপ্রবাহ, গণ অভ্যুত্থানের পর বদলে যাওয়া রাজনৈতিক বাস্তবতা এবং দলীয় নেতৃত্বে শূন্যতার সুযোগে হঠাৎ করে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন এই মৃদুভাষী চিকিৎসক। বাংলাদেশের রাজনীতিতে এখন পরিবর্তনের ঝড় বইছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর দেশজুড়ে সৃষ্টি হয়েছে নতুন রাজনৈতিক বাস্তবতা। দীর্ঘদিন কারাবন্দী থাকার পর নির্বাহী আদেশে মুক্তি পান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তবে মা মুক্ত হলেও নানা আইনি এবং রাজনৈতিক জটিলতায় দেশে ফিরতে পারেননি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এমন পরিস্থিতিতে খালেদা জিয়ার দেখভাল ও চিকিৎসা ব্যবস্থাপনার দায়িত্ব কাঁধে তুলে নেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবায়দা রহমান। দীর্ঘ সতেরো বছর পর দু হাজার চব্বিশ সালের ছয় আগস্ট তিনি প্রথমবারের মতো দেশে ফেরেন শাশুড়িকে দেখতে, যা মুহূর্তেই রাজনৈতিক অঙ্গনে বৈপ্লবিক আলোচনার জন্ম দেয়। রাজনৈতিক পরিবারে জন্ম, শিক্ষাগত যোগ্যতা, চিকিৎসক হিসেবে সফলতা এবং ব্যক্তিত্ব সব মিলিয়ে অনেকেই তখন প্রশ্ন তুলেছিলেন, তিনি কি বিএনপির নেতৃত্বে আসবেন নাকি ফিরে যাবেন পুরনো পেশাগত জীবনে। যদিও সেবারের ঢাকা সফর দীর্ঘ হয়নি, কিছুদিন পরই তিনি খালেদা জিয়াকে নিয়ে ব্রিটেনে ফিরে যান। এরপর কয়েক মাস নীরব থাকার পর আবারও আলোচনায় ফেরেন ডাক্তার জুবায়দা রহমান। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার সেবা শুশ্রূষা করতে তিনি সম্প্রতি দ্বিতীয়বারের মতো ঢাকায় আসেন। আর এই ফিরে আসার পরই রাজনৈতিক মহলে নতুন করে জল্পনা কল্পনার ঝড় বইছে। কোনো ধরনের রাজনৈতিক পদ বা আনুষ্ঠানিক পরিচয় না থাকা সত্ত্বেও নানা মহলে তার প্রতি আগ্রহ, গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তা দ্রুত বাড়ছে। রাজনীতির মাঠে সরাসরি পদচারণা না থাকলেও তারেক রহমানের স্ত্রী হিসেবে দীর্ঘদিন রাজনৈতিক পরিবারের সঙ্গে থাকা, গণমাধ্যমে স্বল্প উপস্থিতি, নম্র আচরণ আর পোশাক আচরণের শালীনতার কারণে অনেকে তার মধ্যে খুঁজে পান খালেদা জিয়ার ছায়া। দলের কর্মী সমর্থকদের একাংশের মতে, আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে নাম লেখালে তিনি দলের ভেতরে ও বাইরে দ্রুতই একটি গ্রহণযোগ্য নেতৃত্বের প্রতিচ্ছবি গড়ে তুলতে পারবেন। বিশেষত এমন সময়ে যখন বিএনপির শীর্ষ নেতৃত্বের অনেকেই কারাবন্দী, দেশত্যাগী এবং নিষ্ক্রিয় অবস্থায় রয়েছেন। তবে জিয়া পরিবারের পক্ষ থেকে এখন পর্যন্ত নিশ্চিতভাবে কিছু জানানো হয়নি ডাক্তার জুবায়দা রহমান আদৌ রাজনীতিতে আসবেন কিনা।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বলেন, সিলেট অঞ্চল সহ দেশের বিভিন্ন জায়গায় জুবায়দা রহমানের বিস্তর জনপ্রিয়তা আছে। যদি তিনি রাজনীতিতে আসার সিদ্ধান্ত নেন, আমরা তাকে স্বাগত জানাব। তবে তার মতে, এই মুহূর্তে বিএনপির প্রয়োজন একজন গ্রহণযোগ্য, পরিমিত ও পরিচ্ছন্ন নেতৃত্ব, যেটি জুবায়দা রহমান সহজে পূরণ করতে পারেন। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক সাব্বির আহমেদ মনে করেন, রাজনৈতিক পরিবারে বেড়ে ওঠার কারণে তার মধ্যে ইতিমধ্যেই এসেছে রাজনৈতিক পরিপক্কতা। তিনি বহু বছর ধরে বিএনপি পরিবারের কেন্দ্রীয় পরিমণ্ডলের অংশ। রাজনীতি তার কাছে একেবারেই নতুন কিছু নয়। আরও যোগ করেন, জুবায়দা রহমান রাজনীতিতে আসলে বিএনপি শুধু একজন নেতৃত্বেই পাবেন না, পাবেন গ্রহণযোগ্যতা। দলটির যে নেতৃত্ব শূন্যতা এতদিন ছিল, তা তিনি উল্লেখযোগ্যভাবে পূরণ করতে পারবেন। রাজনীতিতে প্রবেশের ক্ষেত্রে নারীর নেতৃত্ব, শিক্ষাগত যোগ্যতা ও আন্তর্জাতিক অভিজ্ঞতাকে অনেক বিশ্লেষক বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করেন। এই দিক থেকে ডা জুবায়দা রহমান এই শক্তিশালী প্যাকেজ। তিনি রাজনীতিতে নাম লেখালে বিএনপির ভেতরে যেমন নতুন প্রাণ সঞ্চার হতে পারে, তেমনি সমর্থকদের হতাশার মাঝেও তৈরি হতে পারে নতুন উদ্দীপনা। তবে তিনি রাজনীতিতে আসবেন নাকি চিকিৎসা পেশায় ফিরে যাবেন, এটি এখনও সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু একটি বিষয় স্পষ্ট, তাকে ঘিরে তৈরি হওয়া জনমত, জনপ্রিয়তা ও আগ্রহ ইঙ্গিত দিচ্ছে, চাইলেই খুব দ্রুত তিনি হয়ে উঠতে পারেন বাংলাদেশের রাজনীতির নতুন ও সম্ভাবনাময় মুখ। প্রিয় দর্শক, আপনার কি মতামত? খালেদা জিয়ার পর বিএনপির মাদার ফিগার কি হতে পারবেন জুবায়দা রহমান? আপনার মূল্যবান মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।